চাকরি করতে করতে কি বোর হয়ে গেছেন? ভাবছেন যে দূর বাবার ভাল লাগছে না প্রত্যেকদিন এই চাকরি করতে যাওয়া, গিয়েও তো হাজার ঝক্কি, ভুল হলে পরে কথা শুনতে হচ্ছে, নিজের একটা ব্যবসা থাকা দরকার। তাহলে কিন্তু এই বুদ্ধিটা আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। কি বুদ্ধি সেটাই তো এবার আপনাদেরকে বলবো। একজন যেটা করেছেন, তিনি চাকরি ছেড়ে দিয়েছেন, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তারপরে কি করলেন সেটাই বলি। চাকরি ছেড়ে যখন অনেকেই আজকাল চাষবাস কিংবা ডেয়ারি ব্যবসাকে জীবিকা হিসেবে বেছে নিচ্ছেন, তখন কর্ণাটকের এই যুবকও সেই পথই বেছে নিয়েছেন। মোটা মাইনের চাকরি ছেড়ে দিয়ে শুরু করেছেন ডেয়ারির ব্যবসা। তবে এক্ষেত্রে তিনি কিন্তু গরু মোষের দুধ শুধুমাত্র নয়, বরং গাধার দুধের ব্যবসাও শুরু করেছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, গাধার দুধে আবার হয় নাকি? আমরা তো এরকম কখনো শুনিনি যে এরকম দুধের আবার ব্যবসা হয়। আর আসলে এই ব্যবসা করে একেবারে বিস্তর লাভের মুখও দেখেছে ওই ব্যক্তি। গাধার ফার্মের কথা শুনেছিলেন তখন কার্যত হেসে উড়িয়ে দিয়েছিলেন। তবে হাজার কটূক্তি এবং ব্যঙ্গের পরেও নিজের লক্ষ্যে স্থির ছিলেন যুবক। আর তাতেই এমন অদ্ভুত উপায়ে যে সাফল্য আসতে পারে তা রীতিমতো খাতায় কলমে দেখিয়ে দিয়েছেন এই IT কর্মী। কিন্তু কিভাবে গাধার ফার্ম খুলে এমন বিপুল লাভের মুখ দেখলেন বলুন তো ওই ব্যক্তি যার কথা বলছি, শ্রীনিবাস। পেশায় তিনি হচ্ছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। শ্রীনিবাস গৌড়া মোটা মাইনের চাকরি ছেড়ে গাধার দুধের ব্যবসা শুরু করেন। শ্রীনিবাস জানিয়েছেন, গাধার দুধের প্রচুর চাহিদা রয়েছে। এখনো পর্যন্ত তাদের কাছে সতেরো লক্ষ টাকার অর্ডার এসেছে। তিনি আরও জানান যে গাধার দুধ প্যাকেট করে বিক্রি করা হবে, আর তিরিশ মিলিমিটারে প্যাকেটের দাম একশো পঞ্চাশ টাকা ধার্য করা হয়েছে। গাধার দুধের এই প্যাকেটগুলি বিভিন্ন মল, দোকান এবং সুপারমার্কেটে পাওয়া যাবে। এ বিষয়ে কিভাবে আইডিয়া এলো সেই বিষয়টা এবার আপনাদেরকে বলবো। এক প্রতিবেদনে বলা হয়েছে, শ্রীনিবাস গৌড়া কর্ণাটকের দক্ষিণ কান্নাড় জেলার ইরা গ্রামে থাকেন। তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবেই কাজ করেছেন। দু হাজার বাইশ সালে তিনি চাকরি ছেড়ে দেন। এরপর তিনি নিজের গ্রামে ফিরে যান এবং সেখানেই দুই একরের একটু বেশি পরিমাণ জমিতে খরগোশ এবং করকনাথ মুরগির একটি প্রজনন খামার খোলেন। শ্রীনিবাস বলছেন যে কয়েকটি প্রজাতির গাধা ক্রমহ্রাসমান অবস্থায় দেখেই তার মাথায় গাধার দুধের ব্যবসা করার একটি ধারণা চলে আসে।
এ প্রসঙ্গে তিনি আরও জানান, যখন তিনি নিজের পরিকল্পনা অন্যদের জানিয়েছিলেন তখন অনেকেই তার এই আইডিয়া পছন্দ করেননি। তাই কারো তোয়াক্কা না করে কুড়িটি গাধা নিয়ে নিজেই কাজ শুরু করে দিলেন শ্রীনিবাস। তিনি জানান, গাধার দুধ শুধু সুস্বাদুই নয়, এটি নানা ঔষধি গুণে সমৃদ্ধ বটে। আর এই কারণেই গাধার দুধের দাম অন্যান্য দুধের তুলনায় অনেকটাই বেশি। ওই ব্যবসায়ী কি বলছেন চলুন শুনে নিই।
India's second and Karnataka's first donkey farming and uh, you know, training center in Mangalore, Ira village. So presently, presently we have a twenty donkeys. So, so totally overall investment uh, almost forty forty-two lakhs you know invested uh, as of now. Uh, we, we basically we planning uh, initial stage uh, to sell off uh, milk, donkey's milk, because donkey's milk uh, you know which will give more immunity booster of uh, you know human body and uh, it's uh, you know diseases control. That uh, basically donkey milk is uh, you know diseases control. So that is the reason uh, we are launching uh, you know donkey milk first, and second phase we are, we are planning to you know introduce of uh, donkey urine, because multiple uh, you know uh, advantages are there. Uh, so uh, one by one, one by one, uh, we, we drastically you know we plan to um, you know.
এটা দেশের মধ্যে দ্বিতীয়, কর্ণাটকের মধ্যে প্রথম গাধা প্রতিপালন ক্ষেত্র। এখানে বর্তমানে কুড়িটি গাধা রয়েছে। এখনো পর্যন্ত চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা খরচা হয়েছে এই চাষের প্রধান কারণ সেটাও তিনি বলেছেন। তিনি বলেছেন যে গাধার দুধে অনেক পুষ্টি রয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে যে রাষ্ট্রসংঘের খাদ্য এবং কৃষি সংস্থা তাদের গবেষণায় দেখেছে যে গাধার দুধের পুষ্টিগুণ অনেকটা মানুষের দুধের পুষ্টিগুণের মতো, তাই তো এতটা দাম তার। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। কেমন লাগলো এই খবরটা জানাতে পারেন কমেন্ট সেকশনে। এছাড়া অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল। আর এই অভিনব উদ্যোগের কথা শুনে আপনারাও কি ভাবছেন যে এরকম একটা ব্যবসা শুরু করবেন, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।